Hello
Hello,
hello.
হ্যাঁ সোনা, কেমন আছো?
না অনেকদিন তো দেখা সাক্ষাৎ নাই, কথাবার্তা নাই। আর তোমাকে ফোন দিলে পাওয়া যায় না কেন?
না না না, কি বলো তুমি এইসব কথা? ছি ছি ছি, আমি অন্য কার সাথে কথা বলবো বলো? হ্যাঁ, হয়তো হইতে পারে তুমি যখন আমাকে ফোন দিচ্ছ সেটা হয়তো বিজি থাকে, হয়তো আমি আব্বুর সাথে কথা বলি আর নয়তো তোমার বড় ভাইয়ের সাথে কথা বলি। তাই বলি তো অন্য কারোর সাথে কথা বলি না, তাই না? তো বিজি তো থাকবেই।
ও বুঝছি, হ্যাঁ খালুজানের লগে কথা বলতে হয়। ঠিক আছে, অসুবিধা নাই। না, আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি, খুশি খুশি হয়েছি। আসলে তোমার এই যে এফবি প্রোফাইলটা কি চেঞ্জ করছো নাকি? তোমার ওই যে দুই পাশে দুই ছেলে দাঁড়ায় না, ওই যে মুখে খোসা খোসা দাঁড়িয়ে ছেলেটাকে?
হ্যাঁ, ওটা ওটা আমার ছোট ভাই।
ও তোমার ছোট ভাই? না না না, কিছু মনে করি নাই। আসলে বাগানে তো কত রকম ফুল ফোটে, সব ফুল কি আর নিজের মতো করে নেওয়া যায়? যায় না। ড্রেসটা কিন্তু তোমার ভালো লাগে নাই আসলে, আর একটু ভালো ড্রেস পরা উচিত আছে নাকি?
তাহলে তুমি এক কাজ করো, আমার ফোনে তুমি ৫,০০০ টাকা পাঠিয়ে দাও, আমি শপিং করে তারপর ভালো কিছু ড্রেস কিনে আমি পিক উঠে তারপর তোমাকে পাঠিয়ে দিচ্ছি।
৫,০০০ টাকা কখন পাঠাবে?
আধা ঘন্টার মধ্যে পাঠানো যায় না?
আমি আধা ঘন্টার ভিতরে হয়তো পারবো না।
আচ্ছা, তুমি ০.৭৫ ঘন্টার মধ্যে পাঠিয়ে দাও, কেমন?
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করবো, মাইন্ড করিও না প্লিজ। আচ্ছা ঠিক আছে, বাই। মানে সমস্যা হয়ে গেছে কি, মানে এই পিয়নটাকে আমি টাকা দিয়েছি দুদিন আগে, আবার টাকা চাই
পিয়ন? এটা পিয়ন ছিল? দেখি তো ফোনটা।
না কি?
না, পিয়নের সাথে আমি তোমার কাছে টাকা না, আমার কাছে থাকলে আমি তো এটাই পিয়ন।
না না, সমস্যাটা কি তোমার?
দাও ফোন দিতে বলছি না, ফোন দাও,
কি এটা স্ক্রিনটা ফাইট দিয়ে গেছে, তোমার সমস্যাটা কি? নাম্বার উল্ট পাঠাই দেবো, আমি তো নাম্বার সেভ করে দিই। সমস্যা কি?
ফোন দিতে বলছি।
না কি লেগে ফোন দেওয়া তুমি?
তুমি পিয়ন ছিল? এটা পিয়ন?
অবভিয়াসলি অবভিয়াসলি
পিয়নে কিসের টাকা? ৫,০০০ টাকা তুমি পিয়নকে কিসে দিবা? ৫,০০০ টাকা?
না, চাইতে মানুষের বিপদ আপদ হইতে পারে না, ৫,০০০ টাকা চাইতে পারে, আমার কাছে আছে।
দেখো, মিথ্যা কথা বলার একটা লিমিটেশন থাকে, তুমি তোমার সব লিমিটেশন ক্রস করে ফেলছো। তুমি আমাকে ফোনটা দিলে তোমার সমস্যা কি?
আমি তোমাকে
ভয় পাচ্ছ কেন? চোরের মত পুলিশ পুলিশ না? তুমি চুরি করছো দেখে তুমি এটা করতেছো। ফাইজলামি করবে না, ফোন দাও।
তুমি তিল রে এইভাবে টাইম না হ্যাস হইয়া তুমি একটা তাল বানাও, তোমার একটা নৈতিক চরিত্রহীন দাঁড়াইছে। আমি বলতেছি এই ছেলেটা কিন্তু পিয়ন ৫,০০০ টাকা। এত অবিশ্বাস করা ঠিক না, এক ছাদের নিচে বসবাস করতে গেলে এগুলো বিশ্বাস রাখতে হয়। তাই তুমি এখন যেটা করতেছো,
হ্যালো,
এটা কে?
চোখের মারলা কেন? এই পিয়নের বাপ ধরতে পারে, মা ধরতে পারে, বোন ধরতে পারে, তুমি আমাকে চোখের মারলে কেন? স্ত্রীকে হাত দিলে মানুষ আমাকে কি বলবে? আমি স্ত্রীকে মারধর করি, আমাকে দুশ্চরিত্র বলবে। তুমি দুদিন পর আমাকে
এই কথা বলবো না, একটা কথা বলবো না, চুপচাপ বসে থাকো, আদারওয়াইজ তোমাকে আমি ঘর থেকে বের করে দেবো। ফাইজলামি পাইছো তুমি আমার সাথে? তুমি কি শুরু করছো? মেয়েদের সাথে একটার পর একটা মেয়েদের সাথে তুমি যাতা করে বেড়াইতেছো। বউ বলতে কিছু না, আমি কি তোমার বউ না? আমি কি দেখতে পচা? তোমার 10 জায়গায় যেতে হবে, তুমি 10টা মেয়ের সাথে কথা বলতে হবে তোমার।
তুমি চোখ Shut up না, shut up, shut up.
Shut up!
তুই কি তোর মতো অসভ্য মহিলা মুখ পাশে চোখের মারি গেছে। এই আমি জানি না তোর সম্পর্কে, তোর মামাতো ভাই তোর লাগে ঘুরতে কেন, তোমার ফুফাতো ভাই আত্মহত্যা করতে গেছে না কেন? All everything I know.
কি চিল্লাইতেছো কেন তুমি? চুপচাপ থাকতে বলছি না? থাকবা না হলে একবার গলা টিপা মেরে ফেলবো তোমারে আমি।
তুমি ব্যবহারটা কি করছো?
Shut up!
Shut up you. চোখাতে বসো কেন? তুমি কি মনে শ্বাস মেরে ফেলাবা? একটা ফাউল ফোনের জন্য
তুমি।
আমি ফোন ব্যবহার করলাম না। অফিস ব্যবসা সব ক্লোজ, সব ক্লোজ। মুখ পাশে সোফার মাসে তুমি আমার পরিচয় সম্পর্কে জানো? একটা লাফাঙ্গা মহিলা, একটা লাফাঙ্গা মহিলা ঘর সংসার করতেছি। আল্লাহ একটা কেমন মধ্যে পড়ে ফেলাবে। কোথায় একটা পিয়নটা ফোন দিছি, যার পরে ফোন দাও, কে বলবে ঠিক আছে। অসভ্য মহিলা।